আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা প্রোডাক্ট বোঝানোর জন্য বা রিভিউ করার জন্য আজকে ভিডিওটা করা। তো ভিউয়ার্সরা, এটা একটা মডেল নতুন আসছে একদম T20 Ultra 2, T20 Ultra 2। এটা হচ্ছে হাই ওয়াচ প্রোর একটা প্রোডাক্ট, খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটা কেন রিভিউ করা বা কি জন্য বা কি আশা বিষয় সম্বন্ধে ইনশাআল্লাহ সব পুরোটুকু ইনশাআল্লাহ বুঝিয়ে দিব যে কি জন্য নেবেন বা কি জন্য কি কারণে। তো এটা একটা খুব গুড একটা প্রোডাক্ট, এই জন্যই গুড একটা প্রোডাক্ট বলি। বর্তমানে বাজারের ভিতরে অনেক স্মার্ট ওয়াচ পাওয়া যায়, তো স্মার্ট ওয়াচ নিতে গেলে তো অনেকই এক্সট্রা বেল্ট কিনা লাগে, কিন্তু এটা বেল্ট কিনা কোনো না, এটা একটা প্রোডাক্টের সাথে চারটা বেল্ট আছে। এটা একটা প্রোডাক্টের সাথে চারটা বেল্ট আছে। এটার কালার হয়েছে দুইটা, এটার কালার হয়েছে দুইটা, এই একটা কালার এটা হচ্ছে অরেঞ্জ কালার, আর এই একটা কালার এটা হচ্ছে ব্ল্যাক কালার। দুইটা এডিশনে আমাদের কাছে আছে। তো দুইটা এডিশনের কালার যদি আপনি ইয়া করেন, যেমন আপনার এটা হচ্ছে গোল্ডেন কালারটা, যেটা হচ্ছে একদম অরিজিনাল যেটা বলা হয় ইসের, এই জিনিসটা একটু একটু পুশ করে দেখাই, আলট্রা সিরিজের সেই জিনিসটা। এটা অসাধারণ একটা প্রোডাক্ট। আমার কাছে গুণগত মান বা সবকিছু দেখলাম, আমি টিপে টিপে দেখলাম, বাজেট অনুযায়ী খুব চমৎকার একটা প্রোডাক্ট, একদম চমৎকার একটা গুড লুকিং একটা প্রোডাক্ট, একদম গর্জিয়াস গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটার আজকের দামটাও দিব একদম চমৎকার একটা গর্জিয়াস প্রোডাক্ট। এটার মধ্যে কি কি থাকবে? Heartbeat sensor, oxygen sensor, proxy sensor, যত সেন্সার আছে ইনশাল্লাহ সবকিছু আছে। আপনার ফেসবুক নোটিফিকেশন, তারপরে আপনার টুইটার, ক্যামেরা কন্ট্রোলিং, সবকিছু, মিউজিক কন্ট্রোলিং, সবকিছু আপনার এই হাতের ঘড়ি দিয়ে আপনি সবকিছু করতে পারেন ইনশাল্লাহ। তো এটা কালার দুইটা কালার একটু পুশ করে দেখাই। দুইটা বেলগুলো খুব চমৎকার দিছে, মোটামুটি দাম অনুযায়ী খুব ভালো একটা বেল্ট দিছে। দেখেন, এই দেখেন, এই পুশ করলাম, হয়ে গেল, এই পুশ করলাম। এটা কিন্তু ভিডিওতে এখনো কারো ভিডিওতে বা কোনো কিছুতে আসে না, বাংলাদেশের প্রথম ভিডিও আমরাই করলাম। এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট, ঠিক আছে, দুইটা কালারই আছে আমার কাছে, দুইটা কালারে চমৎকার, যেটা যখন হাতে দিবেন হাতটাই একদম সুন্দর কিউট একটা হাতে হয়ে যাবে। দেখেন এই যে দিলাম, এই হাতে রাখলাম, দেখেন একদম অসাধারণ। যদি আমি অরেঞ্জটা হাতে দিই, অরেঞ্জটা হাতে দিলেও খুব সুন্দর লাগবে। তো ভিউয়ার্স, এই ওয়াচটা আমি নেওয়ার জন্য সাজেশন দিচ্ছি, এই জন্য সাজেশন দিচ্ছি, এটার সাথে আপনার চারটা বেল্ট পাবেন, চারটা বেল্ট পাবেন। এই একটা, একটা, দুইটা, তিনটা। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালার, আর ওইটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকের সাথে ব্ল্যাক এডিশন, অরেঞ্জের সাথে অরেঞ্জ এডিশন। এটার সাথে একটা ম্যাগনেটিক চার্জারও আছে, একদম ম্যাগনেটিক চার্জার সহকারে, ওয়্যারলেস চার্জার যেটা বলা হয়, ওয়্যারলেস চার্জার, খুব সুন্দর একটা জিনিস। তো এটা নিতে পারেন। এটার প্রাইসটা দিব আজকে, এটার প্রাইসটা দিব হচ্ছে, এটা হচ্ছে T20 Ultra 2, মনে রাখবেন T20 Ultra 2। এটা হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ দেখাই দিবেন ইনশাল্লাহ। ওখানে আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে ওখানে পাঠিয়ে দিলে ইনশাল্লাহ আমরা এটা আপনাকে সংগ্রহ করে দিতে পারবো। বা মনে থাকবে না অনেক সময় বা একটা প্রোডাক্ট আপনাদের দেখছি, কি প্রোডাক্ট দেখছি মনে নাই, তো এই প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যদি কারো ঢাকা বাইরে দেন, আমরা ঢাকা বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে আমরা কোনো কনফার্মেশন 200 টাকা নিই, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেট তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল 15 নম্বর শপ। আপনার মিরপুর 1 নম্বরে এসে কোঅপারেটিভ মার্কেট যে কোনো বললেই 10 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে যে সিট আছে এই সিটের উপরে উঠলে পাবেন আপনি কোঅপারেটিভ মার্কেট তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল। তো ভিউয়ার্সরা, এই ঘড়ি সম্বন্ধে আসলে কি বলবো, যতখানি বলবো অতখানি বেশি হয়ে যাবে বা কিছু হয়ে যাবে। তো এটা হচ্ছে নিতে পারেন, আমার মতো সাজেশন দিচ্ছি যে তিনটা যে চারটা বেল্ট আছে, তো সামনে আসে দেখাই, এই যে চারটা বেল্ট আছে, চারটা বেল্টই অসাধারণ হয়। চারটা বেল্ট, একটা বেল্ট কিনতে গেলেও আপনার খুব ক্রাইসিস, মানে দাম দিয়ে কিনা লাগবে। তো আমরা আজকে একটা প্রাইস দিচ্ছি একবার ধামাকা প্রাইস। এটার প্রাইস দিচ্ছি চারটা বেল্ট সহ, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা, চারটা বেল্ট সহ। চারটা বেল্ট যদি সাধারণ বাজারে কিনতে চান 250 করে 1000 টাকা লাগবে। এটা চার্জ কিনতে গেলেও আপনার 200 টাকা লাগবে। তো 250 টাকা, 500 টাকা, 1000 টাকা, 1000 টাকা 200, 1200 টাকা গরিব ফ্রি। তাই গরিব ফ্রি পাচ্ছেন, তা জিনিসটা নিতে পারেন। আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে ইনশাল্লাহ মনে হয় ভালো লাগতে পারে। তো ভিউয়ার্স, এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।